আসসালামু আলাইকুম। আজকে আমরা রংপুর শহর থেকে একটু ভিতরে শালবাগান, শালবাগানে আসছি। শালবাগানের অবস্থানটা হলো পদাগঞ্জের একটু পাশে। মনোরম পরিবেশ। আজকে আমরা শালবাগানের ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আসলে আমি পূর্বে শুনেছিলাম এই পরিবেশটা অনেক সুন্দর, আজকে বাস্তবে দেখতেও চলে আসলাম শালবাগানের ভিতরের পরিস্থিতি। আসলে আমার জানা ছিল না শালবাগানটা এত সুন্দর হতে পারে। আপনারা না আসলে দেখতেই পারবেন না এত সৌন্দর্য রংপুরের একটু পাশে। আমরা বাইক নিয়ে তিন বন্ধু ছুটে চললাম। যারা জব করি বা ব্যবসা করি, সবসময় একঘেয়েমি আমরা যখন কাজকর্ম করি তখন আমাদের মানুষের সাথে ব্যবহার অনেক সময় খারাপ হয়ে যায়, কেননা আমরা একঘেয়েমি ডেইলি লাইফ জীবনযাপন করি। মাঝে মাঝে ঘোরার অনেক প্রয়োজন আছে। এজন্য আমরা তিন বন্ধু চলে আসলাম এই শালবাগানে। শালবাগানের ভিতরটা দেখতে পাচ্ছেন, আসলেই অনেক সুন্দর। একটু বৃষ্টি হয়েছে এজন্য কাদামাটি। আপনারা যদি বাইকে আসেন তাহলে দেখে শুনে ড্রাইভ করবেন। আর চারপাশে এত সুন্দর পরিবেশ, মনে করেন পাখির যখন ডাক শুনবেন আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। এই পেজটা একেবারে ছোট, আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনারা একটু শেয়ার ও লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। একটা ভিডিও বানাইতে অনেক কষ্টই হয়, অনেক সময়ও লাগে। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি পূর্বে এত নিস্তব্ধ জায়গা দেখিনি, চারপাশে খুব কম মানুষজন দেখতেছিলাম। যারা আশেপাশে বাড়ি তারা একটু ঘোরাঘুরি করতেছিল, তাছাড়া এখানে কোনো মানুষই দেখতে পাচ্ছিলাম না। সব মিলিয়ে পরিবেশটা অনেক সাইলেন্ট একটি পরিবেশ, অনেক ভালো লাগবে। বন্ধু বান্ধবকে নিয়ে একটু এনজয় যদি করতে পারেন তাহলে মনটা এমনিই ভালো হয়ে যাবে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।